আসসালামু আলাইকুম। আগামী ৮ই ফেব্রুয়ারি শনিবার ছয়টি সংস্কার কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর AsifNazrul. মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি বিকেলে ফরেন সার্ভিস একাডেমি আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ওই দিন কমিশনের প্রধানরা নোবেল বিজয়ী ডক্টর MuhammadYunus এর কাছে সংস্কারের সুপারিশ সহ উপস্থাপন করবেন। উক্ত সুপারিশের ভিত্তিতে ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা শুরু হবে। আলোচনার মাধ্যমে যে বিষয়গুলোতে ঐক্যমত তৈরি হবে সেগুলো সংবিধানে সংযোজন করা হতে পারে। তিনি আরও জানান, ৮ই ফেব্রুয়ারি ছয়টি সংস্কার কমিশনের কার্যক্রম শেষ হবে এবং ওই দিন থেকে জাতীয় ঐক্যমত কমিশন আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।